শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে বোন ভাত রান্না করে বেরিয়েছে, আর আমি এখন এই ডালটা বসালাম, তাও অনেকক্ষণ পরেই। আমার মা এই দোকান থেকে একটু আগে বাড়িতে এসে এখন গেছে স্নান করতে, আর আমি এদিকে ডালটা বসিয়ে এখন আটা মাখবো। মাকে বললাম যে রুটি খাবো কাঁঠাল দিয়ে, তো সেই জন্য মা বললো কি তাহলে অল্প করে আটা মাখ, আমি আর মা দুজনেই রুটি খাবো, তো সেরকম করে আটাটা মাখবো এখন। তো আর ওইদিকে ডাল ভাত করা হবে, আর দেখি কি হয়। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কাঁঠাল দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কাঁঠালটা হচ্ছে আমাদের গাছের, মানে একটা গাছে ওই একটা কাঁঠালই ধরেছে। এর আগের বার দুটো হয়েছিল, একটা নষ্ট হয়ে গেছিলো আর একটা ভালো ছিল, কিন্তু এইবারটা একটাই হয়েছে। তো ওটাই আজকে ভাঙা হবে, পেকে গেছে। কালকে দেখলে পরে ভালো হতো, আজকে একটু বেশিই পেকে গেছে। তো যাই হোক, ওটা আজকে ভাঙা হবে। আর রুটি করলাম, আর তারপরে ঘোষ কাকা দুধ দিয়ে গেছে দোকানের জন্য, তো ওই দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো, এই যে কাঁঠালটা কিন্তু বেশ বড়, আমরা এতটা খেয়ে পারবো না, তার আগেই নষ্ট হয়ে যাবে। এর আগে এরকমটা হতো যে মানে ছোট ধরনের বাবা কাঁঠাল আনতো, ওটাই মানে খেয়ে ফুরানো যেত না এরকমটা, তারপরে গরুকেই দিতে হতো। এইবারটাও এটাও তাই হবে। আর আমাদের বাড়িতে না এরকমটা হয় যে মানে যে কোনো ফল যদি কিনে আনা হয় বা বাড়ির গাছেরই কোনো ফল হবে, তো সেটার থেকে না মানে পুজো দিতে বেশি ভালো লাগে, মানে প্রথমে পুজো দেবো তারপরে গিয়ে নিজেরা খাবো। তো ওই জন্যই আর কি মা আজকে পুজো দিয়েছে কাঁঠাল দিয়ে, তারপরে গিয়ে এই যে এখন আমি আর মা রুটি দিয়ে কাঁঠাল দিয়েই খেতে বসেছি। আর আমার বাবা ভাত খেয়েছে, আগে কাঁঠাল খেয়ে নিয়েছে শুধু কাঁঠাল, তারপরে গিয়ে তাই ভাত দেওয়া হয়েছে। বাবা এখন গেছে মাঠে। আর খাওয়া দাওয়ার পরে এই যে অল্প কয়েকটাই বাসন ছিল, তো এইগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর আমাদের কলটা এখন ঠিক করছে, মানে ওইখানটা তো আগে ইট পাতানো ছিল আর অনেকটা নিচু ধরনেরও ছিল, তো ওটা এখন উঁচু করতে হবে। তো ওখানে কিছু মাটিও ফেলেছে, কিন্তু এখন এত বৃষ্টি হচ্ছে ওই জন্য কাজ আর এগোনোই যাচ্ছে না। তো সেই জন্যই আর কি এই ঘরের এই সাইডটাতে এখন বাসনপত্র ধোয়া চলছে।
সকালে খাওয়া দাওয়া করেছি আর তারপরে শুয়ে বসেই কাটিয়েছি। আর রান্নাঘরে এসে এই যে এখন এ মা পড়ে গেল, একটা আমরা কেটে নিয়েছি, মা চাটনি করার জন্যই কেটেছে, তো আমি আবার একটা কেটেছি খাওয়ার জন্য।
সকালবেলাতে শুধু ডাল করা হয়েছিল, ওই দিয়ে আমার দাদা আর বাবা খেয়েছিল, আর আমি আর মা তো রুটি খেয়েছিলাম। আর মা এখন রান্না করছে আমরা চাটনি, আর বাঁধাকপিটা হয়ে গেছে।
আর বোন তো বাড়িতে নেই, ওই জন্য বললাম কি যে বেশি কিছু তরকারি করতে হবে না, এইসব দিয়েই খাবো। আর কালকে মাংস খাওয়া হয়েছিল, ওই জন্য মাকে বললাম যে আজকে মাছও রাখতে হবে না। আর আমার তো এমনি মানে এখন এমন হয়েছে যে মাছ খেতেই ইচ্ছা করে না, ওই জন্য আর কি মা মাছ রাখেনি। তো এখন এইটাই খাবো, আর এরপরে যাবো স্নান করতে। ভেবেছিলাম সকালে খাওয়ার একটু বাদেই স্নান করবো, কিন্তু সে এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো এটা খেয়ে নিই, আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ও মা আসলাম স্নান করে, এই রেডি হয়ে নিয়েছি। এখন যাব উর্মি বোনের স্কুলে। ছোটো মামি বাড়িতে নেই, তো ওই জন্য আর কি বড় মামি ফোন করে বললো যে বুনুকে নিয়ে আসতে। আর বুনুর দিদাই স্কুলে ওকে দিয়ে আসতে গেছিলো, কিন্তু দিদা আবার একটু কাজে বেরিয়েছে, ওই জন্য আর কি বড় মামিকেই বলে গেছিলো। আবার বড় মামিও কাজে রয়েছে, ওই জন্যই বললো আমাদেরকে নিয়ে আসতে। তো এখন যাচ্ছি, আর স্কুল প্রায় মানে ছুটির দিকে। তো চলো স্কুল গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবনু যাও। আমাদের বাড়ির কাছে এই যে রথের পুজো হয়, তো স্কুল থেকে এই যে উর্মিকে নিয়ে এসেছি। এখন একটু ঠাকুরকে নমো করব। নমো করো, মা যেন ভালোভাবে বাড়ি আসে।
আমার আমার মা যেন ভালোভাবে বাড়ি আসে, উঠতে পারে,
এই এই আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আর এখন ভোগ দেবা।
জগন্নাথ যেন উঠতে পারে।
হ্যাঁ, এগুলো গোছাবে, তারপর ভোগ আরতি করবে, আর রাত্রি হবে। আরে দাও, জলের বোতল দিয়ে একটু জল খাই।
এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি। আমরা চাটনির কথা শুনে তাই রান্নাঘরে উঁকি দিচ্ছে।
ভালো খাই তো
ওর মা ওই মা কি আমাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েছে, ওদের বাড়ি কি দেয়নি তাই জিজ্ঞাসা করে।
খোলো,
সবার জন্যই তো দিয়েছে।
তাই বলছে।
না আমি বলেছি, আর ও বলছে কি আমাদের বাড়ির জন্য কি দেয়নি।
হ্যাঁ দিয়েছে।
আসো একটু চোখে মুখে জল দিয়ে দিই, চলো তারপর আমরা ভাত খাবো।
সরাও,
কি লেবু গুলছিস না বীজ ফেলছিস? ও লেবু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এ মা, আমার তো মনে ছিল না বেলুনটা ফেটে গেছে।
কি হয়েছে? আর একটা দেবে তোমাকে।
তুমি খাবে না?
খাবো
তুমি আমি সব শুনে ফেলেছি।
সব আমি শুনে ফেলেছি।
বড় বদিদি বড়, তারপরে দুষ্টুমি করে।
আমি দুষ্টুমি করেছি?
বড় খেতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না, দুষ্টুমি করছে না, দুষ্টুমি করছে না মা, বলো।
তুমি তুমি তো আমি সব শুনে ফেলেছি।
হ্যাঁ
আমি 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 কি বলেছি?
সেটা বলছে বলেছি কি এই তুমি খাবে, তুমি খাবে না।
আমা খেতে ইচ্ছে করে না বলো।
না, আমার খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ তো দুষ্টুমি করেছে না,
না মা একটু কমাও মা।
খা না খাতে।
সকালবেলাতে রুটি খেয়েছিলাম, ওই জন্য এখন খিদে পেয়ে গেছে, তাই উর্মি বোনকে বাড়িতে এনেই বললাম যে তাহলে এখনই খাওয়া দাওয়া করবো। তাই এই যে এখন ভাত নিয়ে বসেছি, মা দিল খেতে। উর্মি বোনও বাড়িতে চলে গেছে, আর ওর দিদাই এসেছিল নিতে, তো তখন গেছে। আর ভেবেছিলাম যে আমি একটু পরে যাব, তারপর সে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে। এখন একদম হালকা মতো হয়েছে, তবু আর কি ছাতাটা নিয়ে যাচ্ছি। আর আমার বোন তারপরে ছোটো মামি সবাই আর কি আসছে সকালবেলাতে। আর কি আমার ছোটো মামাকেই আনতে গেছিলো, ছোটো মামা আমার বোন গেছে, আর তার সাথে যে কে গেছে আমি ঠিক বলতে পারছি না। তো ওরা আর কি প্রায় বাড়ির কাছেই এসছে, তো ফোন করেছিলাম, তাই জন্য আর কি এখন যাচ্ছি। তো চলো আমার মামা বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওগুলো ছিললে কেন?
খাবো।
কেন? ওটা কি ফল?
হুম
ওটা কি ফল? এই ফলের নাম কি? এই ফলের নাম কি?
চিনি না,
নাম চেনো না অথচ জানো। কত হয়েছে।
পাকবে তারপরে কালো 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 খেতে হবে।
হ্যাঁ এই তো পেকে গেছে, সুন্দর। তা এই এইগুলো কে শিখিয়েছে?
হুম
তোমার কাকিয়া বলেছে? তাহলে?
ওই যে ঠাম্মা
ও, মামা বাড়িতে এসেছিলাম, দেখলাম যে উর্মি বোনও বাড়িতে নেই, তো এই দাদুদের বাড়িতে এসেছিলো, তো ওখানটায় আর কি এসেছি। আর নেব কয়েকটা ফুল, আর আমার বোনের আর কি খুশির দিন, তো ওই জন্য ও বলছিল যে ফুল লাগবে, তাই আর কি এই যে মামাদের ছাদে এসেছি, এখান থেকেই কয়েকটা ফুল নিয়ে তারপরেই যাব আমার মামা বাড়িতে। আর এই বাড়ির মামিও যাবে, তো চলো কয়েকটা ফুল নিয়ে যাই এখান থেকে।
ফুল নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আমাদের দেখো কি করে এখন বেলুন ফুলানো হচ্ছে, এই দেখো।
এখন বেলুন ফুলানো হচ্ছে। এই এই বেলুনগুলো কে এনেছে? তুই?
মা
ও, ওই পাশের যে বেলুনগুলো রয়েছে ওইগুলো বড় মামি এনেছে, আর এই লাল বেলুনগুলো এগুলো আমি এনেছিলাম, আমার অ্যানিভার্সারিতে আনা হয়েছিল আর কিছুটা ছিল, তো ওই জন্য ভেবেছিলাম কি যে আমার বোনের জন্মদিন হবে তো বাড়িতে এসে বেলুনগুলো ফুলিয়ে তো সাজাবো, কিন্তু সে তো আর হয়নি। তো আজকে আর কি এই জিনিসটা কাজে লেগে গেল। তো এতগুলো বেলুন দেখো ফোলানো হয়েছে, তো এইটা দিয়েই ঘরটা এখন সাজানো হবে। তো চলো ঘরটা সাজিয়ে নিই আমরা।
না
দাও উর্মি বলে তো আজকে ভীষণ খুশি, তাই না? আমরা সবাই খুশি, উর্মি বলে একটু বেশিই খুশি।
বারোটা লাগবে।
এসেছে উর্মি, এসেছে?
আসেনি।
আসেনি রে, আসেনি।
আরে গরমে ঘামে গেল সব।
কত ব্যস্ত দেখো।
কার জন্মদিন?
আমার জন্মদিন, ওই জন্য এই বেলুন দিয়ে সাজানো হচ্ছে।
আরে আমি দিচ্ছি, তোরা সবাই যা পারবি পর।
আজকে সবার মনে ভীষণ পরিমাণে একটা খুশি রয়েছে, তবে এটা শুধু আজকের থেকে না, এটা অনেক দিন থেকেই রয়েছে। আর আজকে হলো নতুন সদস্য বাড়িতে আসার দিন, তো সেই জন্য আরও বেশি পরিমাণে সবাই খুশি, তার জন্য এই আয়োজন করা হচ্ছে।
ওই দেখো সবাই চলে এসেছে। উর্মি,
হ্যাঁ ওই যে
এতক্ষণ সবাই অপেক্ষা করেছিল যে কখন নতুন সদস্য আসবে, তো ফাইনালি চলেও এসেছে। আর অনেকের বাড়িতেই নিয়মাবলী থাকে, তো আমার মামা বাড়িতেও রয়েছে, সেই নিয়মগুলোই এখন পালন করা হচ্ছে।
নাচ তো বলছে নাচ।
উর্মিরা দিয়ে দিলে বেশি ভালো।
না না, আমার ছোটো মামি যখন হসপিটালে গেছে তারপরের থেকে আমার উর্মি বুনু খুব যেতে চাইতো, আর ওর মনে তো এত পরিমাণে খুশি যে ও দিদি হয়েছে। আমার বুনুকেও কিন্তু ও বুনু বলে ডাকে, সেই হিসাবে আমার বুনু ওকে দিদি দিদি বলে ডাকে, কিন্তু ও যে মানে সত্যি দিদি হয়েছে, তো সেই জন্য ও ভীষণ পরিমাণে খুশি, জানো তো।
এই এই ডাব্বা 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 ডাব্বা।
বাবা
আস্তে করে ছাড়তে হয় না।
শোনো শোনো
ওই নিচে মাটি না,
লাগছে মনে হচ্ছে মুখ ভেটকালো।
আরো জোরে করে চুল টেনে দেবা।
রেগে গেছে, রেগে গেছে।
অবনু আমাকে
তোমার
দুজন একসাথে কোলে নিয়েছে, দুজন একসাথে নিয়েছে।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। যাও, ওই যে, ওই যে, ওই যে।
বল। চলো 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 চলো। উলিয়ে বাবা রে, কি সুন্দর হয়েছে।
দেখো তোমার জন্য কত সুন্দর করেছে। তোমার তোমার নিচে রাখলে কান্না করবা, তুমি নিচে রাখলে কান্না করবা, কি হবে?
উর্মির একটু দে, অনেকে তো ধরেছে, উর্মি কান্না করে দেবে।
ওই বস, ভালো করে বসো, বুনু ধরে ফেলবে, ওদের সরে বসো।
আসন করে বসো। আমার ছোটো মামিরা বাড়িতে আসার আগেই অনিকেত ভাই আর উর্মি বুনু এই দুইজন মানে সমানে বলতে পারো একটা যুদ্ধ, যে বাড়ি আসার পরে কে আগে নেবে আর কে পরে নেবে, এই বলে বলে আর কি সারাদিন কেটেছে। আর আজকে তো মানে প্রথম আসার পরেও অনিকেত ভাই নিয়েছিল, কিন্তু উর্মি বুনু তো আর তখন সেভাবে নিতে পারেনি, ওই জন্য ঘরে আসার পরে ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ওই জন্য অনিকেত ভাইকে আগে দেওয়া হয়েছে, তারপরে উর্মি বুনুকেও দেওয়া হয়েছে। আর এখন সবাই এক এক করে নিচ্ছে দেখো।
ওই দেবো না কেন?
আমার গানো, আমার গানো, আমার গানো।
এই যে তোমার কালো, এই যে, এই যে।
এই তো আছে আছে।
আমি কালোটা খাবো।
সবাই কালোটা পছন্দ,
আমারও ওটা কালোটা দাও।
আমিও তাই নেব।
আমার সাথে তো দেবা, আমি সাদাটাই খাবো।
ও সাদাটা খায়, অনিকেত কালোটা খায় না।
আমি তো খাই না, এই নাও ধর খাও, ধর একটুখানি খাও।
এবার নাও মা, তুমি নাও। নাও মা, তুমি নাও।
তাহলে সাইকেলে পারবে না, সারা ঝাল লেখতে না ভগবান। খাতা টাতা হয়েছে না ব্যাগে?
ভালো থাকো, ভালো পড়াশোনা করো।
ওই তো এরকম করো, পলিথিনের ভিতরে।
উর্মি বুনু যখন হয়েছিল সেই সময়টাতে জানো তো সবাই ভীষণ পরিমাণে খুশি হয়েছিল যে আমাদের একটা বুনু হয়েছে। আর আমার মামারা তো সব থেকে বেশি খুশি হয়েছে, আর আমার মা মাসিরাও। কেননা কি বলতো, আমার ছোটো মামা যখন খুব ছোট, মানে ছয় সাত মাস বয়স ছিল, সেই সময়টাতে আমার দিদা মারা গেছিলো। তো মা বলে তো কাউকে কখনো ডাকতেই পারেনি, তো সেই জন্যই মানে উর্মি বুনু হয়েছিল সেই সময় থেকে সবাই উর্মিকে সোনামা বলেই ডাকে, মানে মা ডাকার কাউকে পেয়েছে, ওই জন্য তো সবাই ভীষণ পরিমাণেই খুশি। আর আজকে যে আমাদের হ্যাঁ মামা বাড়িতে নতুন সদস্য এসেছে তার জন্য সবাই ভীষণ খুশি। আর উর্মি বুনু তো দুপুরবেলাতে আমাদের বাড়িতে ছিল, তখন নিজের থেকেই বলে উঠেছে যে একটা দোলনা কিনতে হবে, তাহলে ভালো ঘুমাবে দুপুরবেলাতে। তাহলে ভাবো ওর মনে কতটা খুশি রয়েছে। আর এদিকে সবাই তো নিয়েছে কোলে, আর এখন আমি কোলে নিলাম। আমি না এখনও সেভাবে মানে ছোটো বাচ্চাদের কোলে নিতে পারি না, মানে উর্মি বুনু অনিকেত ভাইয়ের বেলাতেও আমি নিয়েছিলাম, কিন্তু আমার কোলে দিত তারপরে গিয়ে নিতাম। আর একটু বড় হয়ে গেলে তখন আবার ভালোভাবে নিতে পারি, কিন্তু এত ছোটো বাচ্চা এই যে আর কি প্রথম নিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে আমি জানাবো, আমি চাই যে উর্মির মুখ থেকেই শোনাতে, কিন্তু আজকে তো সেভাবে ভিডিও করা হলো না, পরে তোমাদেরকে বলবো আর মুখটাও দেখাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।